আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম_শ্রেণির_গণিত পাঠ্য বইয়ের 2.1 অনুশীলনীর 11 এবং 12 নম্বর সমস্যার সমাধান করব। 11 নম্বর অঙ্কে দেখো বলেছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তাহলে আমাদের মোট গহনার মোট ওজনটাও দেয়া আছে 19 গ্রাম। আমাদের জিজ্ঞেস করেছে শুধু রূপার পরিমাণটা, শুধু রূপার পরিমাণটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে দেখো যে অনুপাতগুলো দেয়া আছে আমরা আগে সেগুলো লিখে নিই, যে তামা ও দস্তার অনুপাত। তাহলে আমরা আগে লিখি যে দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত 1:2। এটা তামা ও দস্তার অনুপাতে দেওয়া আছে। এখন আরো একটা অনুপাত আছে, সেটা হচ্ছে দস্তা ও রূপার অনুপাত। তাহলে আমরা লিখি দস্তা ও রূপার অনুপাত কত দেয়া আছে? 3:5। একটু খেয়াল করে দেখো, ওপরের যে অনুপাতটা সেখানে দেখো তামা এবং দস্তা দুইটা কথা আছে, আবার নিচেরটাতে দেখো, নিচেরটাতে আবার বলেছে দস্তা এবং রূপা। তাহলে দুইটা অনুপাতের মধ্যে একটাই কমন জিনিস আছে, সেটা দেখো দস্তা। দস্তা ওপরের অনুপাতটাতেও আছে, আবার দস্তা দেখো নিচের অনুপাতটাতেও আছে। তো যখন আমরা অনুপাতের অঙ্ক করতে যেয়ে এরকম কোনো কমন একটা জিনিস পাবো যেটা দুইটার মধ্যেই থাকবে, উপরেরটাতেও থাকবে নিচেরটাতেও থাকবে, কমন থাকবে। তো দেখো উপরেও দস্তা আছে নিচেও দস্তা আছে। তখন আমরা কি করব, ওপরে যে দস্তার অনুপাত মানে দস্তার পরিমাণটা, সেই পরিমাণটা নিচের অনুপাতের সাথে গুণ করব, আর নিচের যে দস্তার পরিমাণটা সেই পরিমাণটা আমরা ওপরের অনুপাতের সাথে গুণ করব। তো বিষয়টা এরকম, দেখো এখানে দস্তার পরিমাণ কত, দস্তার অনুপাতটা কোনটা, প্রথমে তামা তারপর দস্তা, তাহলে এটা তামা এটা দস্তা, তাহলে এখানে দস্তার অনুপাতটা কত 2, এখানে দস্তার অনুপাত কত 2। আর নিচে দেখো দস্তা এবং রূপা, তাহলে প্রথমে কি, প্রথমে দস্তা তারপরে রূপা, তাহলে এখানে দস্তার অনুপাতটা কত পাচ্ছি 3। তাহলে এই যে এই অনুপাতটা দিয়ে ওপরে দুইটাকে গুণ করবো, তাহলে ওপরে দুইটাকে যদি আমি গুণ করি তাহলে 1 গুণ 3 অনুপাত আছে অনুপাত দিব, আবার 2 গুণ 3। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। নিচের দস্তার পরিমাণটাকে মানে অনুপাতটাকে ওপরের পুরো অনুপাতটা দিয়ে আমরা গুণ করলাম। তাহলে দেখো এটা হচ্ছে 3 একে 3 অনুপাত 3 দুগুণা 6, এটা পেলাম আমরা। এবার নিচেরটাকে আমরা গুণ করব। দেখো নিচেরটাকে গুণ করব কোনটা দিয়ে, ওই যে ওপরের দস্তার পরিমাণ দিয়ে। তাহলে 3 গুণ 2, ওপরেরটা 5 গুণ 2, তাহলে এটা কত পাবো বলো? 6 অনুপাত 10, 3 দুগুণা 6, 5 দুগুণা 10। এখন দেখো একটু খেয়াল করে যে আমাদের দস্তার অনুপাতটা কিন্তু ওপরে এবং নিচে সমান হয়ে গেছে। আসলে ওপরে আর নিচে দস্তার অনুপাতটা সমান করার জন্যই কিন্তু এই গুণটা করা। এখন তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং তামা, দস্তা ও রূপার অনুপাত, তাহলে দেখো তামার অনুপাত কত পেয়েছি আমরা এখানে, দেখো 3, তাহলে 3 অনুপাত দস্তা কত, দেখো দস্তা এখানেও 6 এখানেও 6, তার মানে দস্তা কত 6 অনুপাত আমাদের রূপা ছিল এই যে এখানে রূপা হচ্ছে কত 10। আচ্ছা, এভাবে আমরা লিখে নিয়েছি। এখন দেখো অনুপাত পেয়েছি, এখন অনুপাতের যোগফল বের করতে হবে। অনুপাতের যোগফল, তাহলে দেখো এই অনুপাতগুলো যোগ আকারে আমরা লিখে দিব, 3 যোগ 6 যোগ 10। তাহলে দেখো 3 6, তাহলে 9, 9 আর 10 হচ্ছে 19, তাহলে অনুপাতের যোগফল পেলাম 19। এখন দেখো আমাদের কাছে কি জানতে চাই, আমাদের কাছে জানতে চাই যে 19 গ্রাম গহনার মানে 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে। তাহলে আমাদের রূপার পরিমাণ জানতে চাই, তাহলে লিখি অতএব গহনায় রূপার পরিমাণ, তাহলে রূপার পরিমাণ আমাদের মোট গহনার ওজন কত দেয়া আছে, মোট গহনা কত দেয়া আছে, মোট গহনা দেয়া আছে 19 গ্রাম, মোট ওজন কত দেয়া আছে 19 গ্রাম, এই জন্য 19 গ্রাম লিখেছি। তাহলে 19 এর কাঠটা বের করছি, রূপারটা বের করছি। তাহলে রূপার অনুপাত কত, রূপার অনুপাত 10, এই জন্য 10 ওপরে। আর মোট অনুপাতের যোগফল কত, মোট অনুপাতের যোগফল হচ্ছে 19, এই জন্য এই 19 নিচে। এই 19 আর এই 19-এর মধ্যে আবার এলোমেলো করে ফেলো না, এই প্রথমের 19 যেটা সেটা হচ্ছে আমাদের গহনার ওজনের পরিমাণ, মোট ওজন, গহনার মোট ওজন হচ্ছে 19 গ্রাম, এই জন্য 19।
আর এটা হচ্ছে অনুপাতের যোগফল, যেটা অনুপাতের যোগফল হয় সেটা আমরা হর হিসেবে নিচে বসাই। আর যেটার বের করছি, রূপার বের করছি, তাহলে রূপা হচ্ছে ওপরে, রূপার অনুপাতটা ওপরে লিখেছি। এখন দেখো এই 19 আর এই 19 যদি কেটে কাটাকাটি হয়ে যায় তাহলে কি থাকবে, 10 থাকবে। তাহলে আমাদের রূপার পরিমাণ বের হবে কত, 10 গ্রাম বের হবে। আচ্ছা বাংলা দিয়ে লিখি আমরা, রূপারটা বের হবে 10 গ্রাম। এখন দেখো একইভাবে যদি তোমাকে জিজ্ঞেস করতো যে তুমি তামারটা বের করো, দস্তারটা বের করো, তাহলে কি একই রকম হতো। তামারটার ক্ষেত্রে কি হতো, তখন 19 এর তামার পরিমাণ কত, 3, তাহলে উপরে বসতো 3, নিচে বসতো যে মোট যোগফল 19। আবার একইভাবে আমাদের দস্তারটা যদি বের করতে বলতো তাহলে আমরা সেম ভাবে বের করে দেখাতাম। তোমাদের সৃজনশীলে যদি এভাবে আসে তাহলে আশা করি বের করে দেখাতে পারবে। তাহলে আমাদের উত্তর কত হলো, তাহলে উত্তর হচ্ছে আমাদের 10 গ্রাম। আচ্ছা এখন দেখো আমরা 12 নম্বর যে আমাদের অঙ্কটা আছে সেই 12 নম্বর অঙ্কটা আমরা সমাধান করি। তো চলো 12 নম্বরটা সমাধান করি। 12 নম্বরে দেখো আমাদের বলেছে দুটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি এবং সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে দেখো 5:4। ওই দুটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি এবং সিরাপের অনুপাত নির্ণয় করতে বলেছে আমাদের। এখন দেখো দুইটা গ্লাস আছে, দুইটা গ্লাসে আলাদা আলাদা করে শরবত রাখা আছে। এখন একটা গ্লাসে যে পানি আর হচ্ছে সিরাপ দিয়ে তো শরবত বানাইছে, তা পানি আর সিরাপের অনুপাত দেওয়া আছে, আর একটা গ্লাসেও পানি আর সিরাপের অনুপাতটা দেওয়া আছে। তারপরে আমাদের বলেছে যে দুইটা গ্লাস ছিল, দুইটা গ্লাসে পানি আর সিরাপ মানে ওই যে শরবতটা একত্রে ঢেলে দিয়েছে। একত্রে ঢালার পরে এবার জিজ্ঞেস করছে যে একত্রে ঢালার পরে ওটা মিশে গেছে, এখন জিজ্ঞেস করছে যে মিশার পরে পানির অনুপাতটা কত হবে আর সিরাপের অনুপাতটা কত হবে। তাহলে সেই জন্য আমাদের আগে জানতে হবে যে প্রথম গ্লাসটাতে পানির অনুপাত কত ছিল আর সিরাপের অনুপাতই বা কত ছিল, আর দ্বিতীয় গ্লাসেই বা সিরাপ আর পানির অনুপাতটা দেওয়া আছে, তাহলে পরিমাণটা কত ছিল। তাহলে সেই জন্য আমাদেরকে বের করতে হবে প্রথম গ্লাসে পানি আর সিরাপের পরিমাণ, তারপর দ্বিতীয় গ্লাসে পানি আর সিরাপের পরিমাণ, তারপরে আমরা দেখব যে দুইটা গ্লাসের একত্রে পানি এবং সিরাপের অনুপাতটা আমরা বের করতে পারি কিনা। তাহলে দেখি আমরা এখানে প্রথমে লিখি যে প্রথম গ্লাসে কি দেয়া আছে, পানি ও সিরাপের অনুপাতটা দেয়া আছে। তাহলে লিখবো যে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত যেহেতু দেয়া আছে তাহলে একবারে আমরা যোগফলটাই বের করে নিই। তাহলে লিখি যে প্রথম গ্লাসে, এখানে লিখি প্রথম গ্লাসে অনুপাতে পানি ও সিরাপের অনুপাতের যোগফল লিখলেও হবে, অনুপাতের যোগফল লিখলেও হবে। প্রথম গ্লাসের অনুপাতের যোগফল। তাহলে অনুপাত, প্রথম গ্লাসের অনুপাত কত ছিল? প্রথম গ্লাসের অনুপাত ছিল 3:2। তাহলে 3 যোগ 2, যেহেতু যোগফল বলেছি একবারে যোগফল বের করে নিলাম, তাহলে 5 পেলাম। আর এখন দ্বিতীয় গ্লাসে অনুপাতের যোগফল বের করি। তাহলে দ্বিতীয় গ্লাসের অনুপাতের যোগফল কত বলো? দ্বিতীয় গ্লাস হচ্ছে 5:4, তাহলে 5 যোগ 4 সমান 9। আচ্ছা, এখন দেখো দুইটা গ্লাসের অনুপাত দেওয়া ছিল, দুইটা গ্লাসের অনুপাতে শুধু আমরা যোগফল বের করেছি। এখন দেখো মোট পরিমাণ তো দেয়া নাই কোথাও, যে দুইটা গ্লাসের পানি আর শরবত, মানে শরবত একত্র করলে আমাদের মোট পরিমাণটা কত হবে, এটা তো দেয়া নাই। তো এটা যেহেতু দেয়া নাই সেহেতু আমরা কি করব, এই যে যোগফল দুইটা বের করেছি এই যোগফল দুইটা শুধু আমরা লসাগু করে নিব, তাহলেই আমাদের মোট অনুপাতটা আমরা বের করতে পারবো। তাহলে আমি এখানে মনে করি, আচ্ছা এখানে লিখি আমরা 5 ও 9 এর লসাগু, এটা আমাদের বের করতে হবে। এখন দেখো এই দুইটাকে দুইটা দ্বারা তো মানে একটা কমন সংখ্যা দ্বারা তো ভাগ যায় না, তাহলে দুইটা গুণ আকারে লসাগু হয়ে বসে যাবে। তাহলে 5 নং কত হবে বলো? 5 নং হচ্ছে 45। তাহলে এই 45 হচ্ছে আমাদের লসাগু বের হয়েছে। এখন এটা মনে করে নিব আমরা যে দুইটা গ্লাসের যে আমাদের শরবতের যে পরিমাণ, হ্যাঁ শরবতের যে পরিমাণ সেটা হচ্ছে 45 একক, এটা আমরা মনে করে নিব। তাহলে মনে করি প্রতি গ্লাসে শরবতের আয়তন হচ্ছে কত? 45, 45 একক। এটা আমরা মনে করছি, কারণ আমরা জানি না যে শরবতের আয়তনটা কত ছিল, এই জন্য আমরা মনে করলাম যে প্রত্যেকটা গ্লাসে শরবতের আয়তন হচ্ছে 45 একক করে। একক লিখেছি কথাটা কারণ 45-এর একক তো আমরা জানি না, শরবতের পরিমাণের একক তো এখানে দেওয়া নাই, হ্যাঁ যে লিটার দেয়া নাই বা হচ্ছে মিলিলিটার এটা তো দেয়া নাই, এই জন্য আমরা একক মনে করেছি, তাই ওখানে আমরা একক কথাটা লিখে দিয়েছি। এখন দেখো আমরা তাহলে প্রথম গ্লাসের শরবতের যে পরিমাণটা আছে সেটা তাহলে আমরা বের করি। তাহলে লিখি যে সুতরাং প্রথম গ্লাসে কি কি আছে? পানি আছে, সিরাপ আছে। তাহলে প্রথম গ্লাসে আগে কি আছে? পানি আছে। তাহলে পানির পরিমাণটা বের করি। প্রথম গ্লাসে পানির পরিমাণ এটা হচ্ছে আমাদের প্রথম গ্লাসে। আচ্ছা, তাহলে দেখো শরবতের মোট আয়তন কত ছিল? শরবতের মোট আয়তন ছিল প্রত্যেকটা গ্লাসের জন্যই আমরা ধরেছি, তাহলে প্রথম গ্লাসের শরবতের মোট আয়তন ছিল 45, 45 এর। তাহলে প্রথম গ্লাসে পানির পরিমাণটা কত ছিল সেটা আমাদেরকে জানতে হবে। প্রথম গ্লাসে পানির অনুপাতে আমাদের কত দেয়া ছিল? প্রথম গ্লাসে পানির অনুপাত দেয়া ছিল আমাদের 3, কারণ পানি আর সিরাপের অনুপাত যথাক্রমে 3:2 দেয়া ছিল। তাহলে পানির পরিমাণটা কত ছিল? পানির পরিমাণটা ছিল 3। তাহলে দেখো আমরা এখানে ওপরে লিখবো 3। আর প্রথম গ্লাসের ক্ষেত্রে অনুপাতের যোগফল কত পেয়েছি? 5। তাহলে 5টা লিখবো আমরা নিচে। আবারও বলছি, পানির পরিমাণটা 3, সেজন্য 3 লিখেছি, আর যোগফল করেছি প্রথম গ্লাসের 5 পেয়েছি, এই জন্য 5 লিখেছি। এখন দেখো যদি আমরা কাটাকাটি করি, এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো 5 একে 5, 5 নং 45, তাহলে 3 নং হচ্ছে 27, একক নাই তাই একক লিখলাম। আচ্ছা, 27 একক। এখন দেখো প্রথম গ্লাসে তো পানির পরিমাণ বের করেছি, এখন প্রথম গ্লাসে তো সিরাপও দেওয়া ছিল, তাহলে সিরাপের পরিমাণটা আমরা বের করি। তাহলে সিরাপের পরিমাণ, তাহলে এখন দেখো ওই গ্লাসের আয়তন তো একটাই, তাহলে লিখবো 45 এর। এখন দেখো সিরাপের পরিমাণ কোনটা ছিল? 2, 3:2 ছিল, তাহলে সিরাপ কত ছিল? 2 ছিল, তাহলে 2টা উপরে লিখবো। অনুপাতের যোগফল কত? 5, তাহলে 5 নিচে লিখবো। আবার কাটাকাটি করলে 5 নং 45 হবে, তাহলে 9 দুগুণা কত হবে? 18 একক। এবার দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে আমরা বের করি, তাহলে এখানে লিখি যে দ্বিতীয় গ্লাসে ঠিক একইভাবে আমরা দ্বিতীয় গ্লাসেরটা বের করে নিব। দ্বিতীয় গ্লাসে তাহলে পানির পরিমাণ কত? পানির পরিমাণ তাহলে প্রত্যেকটা গ্লাসের জন্য 45 একক ধরেছিলাম আয়তন, তাহলে এখানেও হবে 45 এর। এখন দেখো দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে, মানে যে দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে তাহলে পানির অনুপাতটা কত ছিল? পানি ছিল 5:5, তাহলে 5টা হবে ওপরে, আর অনুপাতের যোগফল কত ছিল? 9 ছিল দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে, তাই এখানে 9 দিলাম। এটাকে যদি কাটাকাটি করি তাহলে 5 পাওয়া যাবে, তাহলে এখানে হচ্ছে 25, 25 একক। আবার দেখো সিরাপের অনুপাতটা বের করতে হবে, এখন সিরাপের পরিমাণ, দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ হচ্ছে, তাহলে দেখো তাহলে দ্বিতীয় গ্লাসে আমরা সিরাপের পরিমাণটা বের করি। দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ, তাহলে 45 এর। দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে সিরাপের অনুপাত ছিল 4, তাই উপরে লিখব 4, আর অনুপাতের যোগফল ছিল 9, যার জন্য নিচে লিখব 9। এখন 9 একে 9, 5 9 45, তাহলে দেখো 4 5 20, তাহলে 20 একক পেয়েছি আমরা সিরাপের অনুপাত। এখন তাহলে আমরা দুইটি গ্লাসে মোট পানির পরিমাণ আর সিরাপের পরিমাণটা বের করে নিই। তাহলে লিখি যে দুইটি গ্লাসে মোট পানির পরিমাণ। তাহলে দেখো এখানে পানির পরিমাণ বের হয়েছিল 27 আর এখানে পানির পরিমাণ বের হয়েছে 25। তাহলে লিখি 27 যোগ 25 সমান 52 একক। আর দুইটি গ্লাসে মোট পানির পরিমাণ আর দুইটি গ্লাসে মোট শরবতের পরিমাণ, সিরাপের পরিমাণ, এবং সিরাপের পরিমাণ কত? এখানে পেয়েছি 18 আর এখানে পেয়েছি 20। তাহলে লিখি 18 যোগ 20 সমান 38 একক। এখন আমাদের কি করতে বলেছে? বলেছে যে দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি এবং সিরাপের অনুপাত নির্ণয় করো। তাহলে সেটাই আমরা লিখব যে অতএব দুইটি গ্লাসের পানি ও সিরাপের অনুপাত, তাহলে পানির অনুপাত কত? 52, আর সিরাপের অনুপাত কত? 38। এখন দেখো অনুপাতের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যে যত ছোট আকারে এটা আমরা প্রকাশ করতে পারি তত ছোট আকারে এটা আমরা প্রকাশ করব। দেখো এটা হচ্ছে জোড়, এটাও হচ্ছে জোড়, দুইটাই হচ্ছে জোড় সংখ্যা, মানে দুইটাকে দেখো দুই দিয়ে ভাগ যাবে কিন্তু। তো যদি এরকম হয় যে অনুপাত লেখার সময় আমরা ভাগ দিয়ে ছোট করতে পারছি, তাহলে অবশ্যই সেটাকে ভাগ দিয়ে আমরা ছোট করে নিব। তাহলে দেখো এখানে এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে এটা পাবো আমি 26। আর দেখো এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে এটা পাবো 19। দেখো আর কিন্তু এটা কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না, সেহেতু আমাদের দ্বিতীয় গ্লাসের মানে দুইটি গ্লাসের পানি এবং সিরাপের অনুপাত 26:19 এসেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। একবারে তোমরা লিখে দিবে যে এটাই উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্কটা দেখতে একটু জটিল মনে হলেও তোমরা যদি একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো তাহলে আমার মনে হয় যে বুঝতে পারবে। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।